সিরাজদিখান প্রেসক্লাবের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখান প্রেসক্লাবের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশ মার্চ সন্ধ্যায় সিরাজদিখান প্রেসক্লাবের কার্যালয়ে দৈনিক আমার দেশ সিরাজদিখান প্রতিনিধি সৈয়দ মাহমুদ হাসান মুকুটের সার্বিক সহযোগিতায় এ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা মডেল মসজিদ ইমাম ও খতিব হাফেজ মাওলানা হাবিবুর রহমান। এ সময় সিরাজদিখান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মাসুদের সঞ্চালনায় সম্মানিত ও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার, উপজেলা সহকারী কমিশনার ভূমি তৌহিদুল ইসলাম বারী, সিনিয়র সহকারী পুলিশ সুপার আনম ইমরান খান, সিরাজদিখান থানার অফিসার ইনচার্জ শাহেদ আল মামুন, তদন্ত ওসি হাবিবুর রহমান, শেখরনগর তদন্ত কেন্দ্রের ইনচার্জ তাইজুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি এমদাদুল হক পলাশ, সাবেক সভাপতি শামসুজ্জামান পনির, কাজী নজরুল ইসলাম বাবুল, ইমতিয়াজ উদ্দিন বাবুল, মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক এম এ কাইয়ুম মাইজভান্ডারী, মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও জেলার বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার বক্তব্যে বলেন, সাংবাদিকরা হলেন সমাজের আয়না। এ সময় তিনি বস্তুনিষ্ঠ, একনিষ্ঠ ও সত্য সুন্দর সংবাদ প্রকাশের জন্য সবার প্রতি আহ্বান জানান।
কারোর মধ্যে কোনো নেগেটিভ জিনিসটা আসলে দেখে নাই, রোজা রেখে বলছি যেটা, যে প্রত্যেকেই খুব পজিটিভ, এবং আমরা যেন সবাই এই পজিটিভিটি নিয়ে কাজ করি এবং আমরা যেন সবাই এক হয়ে একসঙ্গে মিলেমিশে কাজ করি, যেন আমাদের এতে আমাদের সিরাজদিখানের ভালো হবে, আলটিমেটলি আমাদের মুন্সিগঞ্জের ভালো হবে এবং আমাদের সিরাজদিখানের ভাবমূর্তি পুরো বাংলাদেশের কাছে উজ্জ্বল হয়ে যাবে। এজন্য আমরা সবাই এক হয়ে কাজ করব এবং আমাদের রোজার মাসে আল্লাহর যে ইচ্ছা যেন আমরা ভাই ভাই হয়ে থাকি এবং সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, এভাবে যেন আমরা এক হয়ে কাজ করব এবং আপনাদের সবার সহযোগিতায় আমরা সিরাজদিখানকে যেন একটা মুন্সিগঞ্জের মধ্যে বেস্ট উপজেলা করতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই এক হয়ে কাজ করব এবং আমরা সবাই সকল ধরনের দুর্নীতির ঊর্ধ্বে থেকে মিলেমিশে একসঙ্গে কাজ করব। আমি সকল সাংবাদিক ভাইদেরকে এক হয়ে মিলেমিশে আপনি কি সবাই এসেছেন কিনা আমি জানি না, কিন্তু সবাই আসলে সবার সহযোগিতায় এবং সবাই মিলেমিশে আমরা একসঙ্গে কাজ করব। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আমাদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
খুবই ভালো এবং আপনাদের আন্তরিকতা এবং চেষ্টায় আমরা সিরাজদিখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি আসার পরে যেরকম পাইছি, আপনাদের প্রচেষ্টায়, আপনাদের সহযোগিতায় আমরা আরো উন্নত করতে পারছি। আপনাদের সার্বিক সহযোগিতা ছিল, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমারও পোস্টিং অর্ডার হয়ে গেছে, আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের উপজেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলার সার্কেল এসপি মহোদয়, আমাদের ওসি সাহেব আছেন, আমাদের তদন্ত অফিসার আছেন এবং আসলে সবাইকে অ্যাড্রেস করতে সময় নাই। আমি এবং আমাদের এই সিরাজদিখানের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের বিভিন্ন প্রেসের যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর এই পবিত্র মাহে রমজানে আসলে আমরা যেরকম সকল ভেদাভেদ ভুলে এক হয়ে আমরা আজকে ইফতারিতে যেরকম এসেছি, আমরা যেন।